Bangladesh কে রান পাহাড়ে তুলে ব্যক্তিগত এক মাইল ফলকের দিকেই ছুটছিলেন মুশফিকুর রহিম। চতুর্থ ডাবল সেঞ্চুরির খুব কাছাকাছিও পৌঁছে গিয়েছিলেন, কিন্তু ৯ রান দূরত্ব থেকে পড়লেন হতাশায়। ১৯১ করে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরলেন মিস্টার ডিপেন্ডেবল। তবে ঠিকই দলীয় লিড শত রানের দিকে এগিয়ে দিয়েছেন তিনি। ক্রিজে 50 নিয়ে অপরাজিত আছেন মেহেদী হাসান মিরাজ। রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনের চা বিরতির আগে সফরকারীদের সংগ্রহ ছিল ৬ উইকেটে ৪৯৫ রান। বিরতি থেকে ফিরে সাবলীলভাবেই খেলেই দলীয় রান ৫০০ পার করেন মুশফিক মিরাজ। যদিও ওই মুহূর্তে সবার নজর ছিল মুশফিকের ডাবল সেঞ্চুরির দিকে। ১৯১ রানে থাকা অবস্থায় অফ স্টাম্পের বাইরে মোহাম্মদ আলীর কিছুটা লাফিয়ে ওঠা বলে খোঁচা দিয়ে বসলেন তিনি। নিজের হতাশা তো লুকাননি, সঙ্গে ড্রেসিং রুমে থাকা নাজমুল হোসেন শান্ত আক্ষেপে মাথা নিচু করে ফেলেন। মুশফিকের বিদায়ে ৫২৮ রানে সপ্তম উইকেট হারালো Bangladesh. ইতিমধ্যে সফরকারীদের লিড দাঁড়ালো ৮০ রানে। এর আগে ৩৪১ বলের ইনিংসে মুশফিক ২২ চার ও একটি ছক্কা মেরেছেন। দারুণ বোঝাপড়া নিয়ে দলকে রান পাহাড়ে তুলেছেন মুশফিক মিরাজ। দুজনে জুটি করেছেন ১৯৬ রানের। অপরাজিত মিরাজ এখন পর্যন্ত ১০৫ বলে ৬৪ রান করেছেন। এর আগে শুক্রবার ৫ উইকেটে ৩১৬ রানে তৃতীয় দিনের খেলা শেষ করেছিলেন Bangladesh. আজ চতুর্থ দিনে খেলতে নেমে নিজেদের জুটিতেই শতরান পূর্ণ করেন মুশফিক ও লিটন দাস। লিটনের বিদায়ে ভাঙে সেই জুটি। অনেকটা মুশফিকের মতোই নাসিম শাহর বলে মোহাম্মদ রিজওয়ানকে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। এরপরই মুশফিক মিরাজের সেই দাঁত কামড়ানো জুটি। দিনের নবম ওভারে Pakistan সাফল্য পেলেও এরপর লম্বা সময় এই দুজন তাদের পরীক্ষা নিয়েছেন। মধ্যবিরতির আগেই মুশফিক ১১তম সেঞ্চুরি পূর্ণ করেন। বিরতির পরপর ফিরে মুশফিক ১৫০ এবং মিরাজ করেন 50। দ্বিতীয় সেশনে দুজনের জুটি দারুণ জমে ওঠে। দুই ডানহাতি মিলে নিরাপদে সেই সেশন পার করে ৫০০ রানের কাছাকাছি নিয়ে যান দলকে।